দোস্ত,
কিরা দোস্ত,
কি ব্যাপার, মন খারাপ করে বসে আছিস? হ্যাঁ,
আর বলিস না দোস্ত, আজ এ পবিত্র ঈদের দিনে আমাকে জঙ্গলেই সময় কাটাতে হচ্ছে।
কেন কেন কেন, কি হয়েছে বল দিনি আমার তুই।
তাহলে শোন দোস্ত, বউটা আমার কাছে আবদার করেছিল।
হুম, সে তো ভালো কথা, আবদার করবে বউ বলে কথা, একটা মাত্র বউ, সাড়ে একখানা তো আর নাই।
সেসব সবই ঠিক আছে, তুই কথাটা তো আগে শোন বন্ধু।
তুই তুই বল বল বল।
বন্ধু, বউ আমার কাছে আবদার করেছিল একটা ঢাকাই শাড়ি নেবে, চুড়ি নেবে, সোনু নেবে, আলতা নেবে, পাউডার নেবে।
ওরে দফা সেরে, ওরে মাটা ঘুরছে রে, ওরে তেজ মেরেছে।
তা তুই তো জানিস বন্ধু আমার আর্থিক অবস্থা, বউয়ের এতগুলো আবদার আমি কি করে মেটাবো তুই বল।
হুম, খুব খুব খারাপ, খুব খারাপ। আর না না, একটা দুটো না।
আলতা সোনুটা পর্যন্ত ঠিক আছে,
হুম, ওই ঢাকাই শাড়ি বলেছে আবার, ওরে বাবা।
তো তুই তো জানিস আবার এখন ঢাকাও বন্ধ।
আর ঢাকা বন্ধ তো, বন্ধ নাই, বন্ধ, যাবে কি করে?
তা আমার আমার অবস্থা খারাপ, তা আমি বউকে কিছু কিনে দিতে পারিনি।
সারাদিন যদি ও কাজ না করে ঘুরে বেড়ায় তা বউয়ের কিছু দিতে পারবে? পারবে না। হ্যাঁ বল দোস্ত, বল তো।
কি রে, তুই আবার কিছু বলছিস নাকি?
এই না রে, আমি কি বলবো তোরে, আমি কিছু বলতে পারি? তুই আমার দোস্ত হস না। এই নে, ধর দিনি একটা বিড়ি খা দিনি। এই বিড়ি।
দিয়ে এই পবিত্র ঈদের দিনে বউ আমাকে পিছনে লাথি মেরে বাড়ি থেকে বার করে দিয়েছে।
ওরে বাবা, কি করে তুই ওর লাঠি খাওয়ারই মতো ইয়ে অবস্থা। হুম, বউয়ে কিছু দেবে না তোর লাঠি খা।
কিরে বন্ধু, তুই আবার মনে মনে কি বলছিস?
এই না রে, এদের মাথায় খোঁজছিলাম, এই আগুন জ্বালাতে হবে না। হ্যাঁ, তুই বিড়ি খাবি না?
তা বন্ধু বলতো আমি কি অপরাধ করেছি, আল্লাহ আমার এই দিনটা দেখাচ্ছে আজকে, আজ এই পবিত্র ঈদের দিনে।
ওরে পরীক্ষা নিচ্ছে, পরীক্ষা নিচ্ছে, ফাইনাল পরীক্ষা নিচ্ছে। এক মাস রোজা ছিলাম, ফাইনাল পরীক্ষার রেজাল্ট আজকে ঈদ হলো, ঈদের দিন।
জীবনের কত পরীক্ষা নেবে আল্লাহ আমার।
ওরে বাপুরে, পরীক্ষার কোনো শেষ আছে? তুই ফালতু ফালতু তুই ইয়ে করছিস, মন খারাপ করছিস। মন খারাপ করিনি, চ দিনই আমার বাড়ির, চ দিনই একটা বিড়ি খেয়ে নে দি, চ আমার বাড়িতে একটু মিষ্টি মুখ করবি, চ।
না দোস্ত, তুই যেতে বলেছিস বাড়ি, এতেই আমার খাওয়া হয়ে গেছে। তা তোর বাড়ি আমি অন্য সময় এক সময় যাবো খানি।
ওরে ওরে না, তা বললে হবে না, তুই বিড়িটা ধরা দিয়ে আমার সাথে চ দেখিনি। হ্যাঁ
দে, তুই যতক্ষণ জোর করছিস সেটা বিড়িই খাই।
খা খা দিন খা।
যাই হোক বন্ধু, একটা বিড়ি তো এসে খেয়েছে, আর কেউ তো এসে মুখের কথা জিজ্ঞাসাও করছে না যে বন্ধু তুই কি করছিস, কতজন রাস্তাতে যাচ্ছে আসছে।
এই দোস্ত, কিছু বলছিলি নাকি?
না না বন্ধু, কিছু বলছি না। তা আজকে পবিত্র ঈদের দিনে তুই তো ভালোই সুখেই আছিস।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে তোদের দুয়াতে আল্লাহু আকবার খুব ভালো রয়েছে আমি। হ্যাঁ এ দোস্ত,
তো বলছি কিছু কিছু টাকা হবে নাকি তোর কাছে?
মাল মনে হয় বুঝে ফেলেছে যে পয়সা করে নিয়ে এসেছে, পয়সা তো নেই, তা দেবোটা কি?
কি হলো বন্ধু, আবার কি ভাবছিস?
কিছু বলে। এ দোস্ত, এই আমারও অবস্থা নাই তোর মতো। আমার বউ ওই সেই হাতে সেই কি দেবে এখন সব কি উঠে ওইগুলো নেবে। তা বললো কচির মা বউ, আমার বউ একটা মাত্র বউ, দেড়খানা তো আর নাই।
হুম,
এবার বললো, সেটা তো আর না করতে পারি না, বললাম পকেটের মধ্যে আছে, হাত ভরে যা পেয়ে সব নিয়ে নিয়েছে। এ দোস্ত, তোর মতো অবস্থা আমারও হয়ে গিয়েছে দোস্ত।
তাহলে তুইও আমার মতো অবস্থায় করছিস।
সব কথার এক কথা, আমার খুব হাগা লেগেছে, কোথায় যাই বল দিনি? ও হাগা লেগেছে,
ওদের ওই দিকটাই চলে যা, ওই দিকটাই চলে যা।
কেউ দেখতে পাবে না তো?
না না, তুই যা।
ওরে আমার খুব হাগা লেগেছে।
তা আল্লাহ, তোমার কাছে আমার একটাই চাওয়া, তুমি সবাইকে ভালো রেখো, সবার ভালো করো, শুরুটা আমাকে দিয়েই করো আল্লাহ। এই আল্লাহ মনে হয় আমার কথা শুনে ফেলেছে, দেখি কি দেখি। আল্লাহ, তুমি দিলা দিলা আমাকে এই দুটো বড় বড় পাথর দিলা, আমাকে কিছু টাকা পয়সা দিতে পারলে না আল্লাহ। এই পবিত্র ঈদের দিনে মানুষে সবাই ঘুরে বেড়াচ্ছে, ভালো মন্দ খাচ্ছে, বউকে এটা ওটা কিনে দিচ্ছে, আর আমি তো কিছুই কিনে দিতে পারলাম না আল্লাহ। তো তুমি আমার এই কি পরীক্ষা নিচ্ছ আল্লাহ?